এই যে সৃষ্টিকর্তা জগৎ পিতা দয়ার সাগর বাবা, এই যে তিনি কৃপা না করিলে বাবা কে করাইবে পার? বাবা এই যে আমি অতি মূঢ়মতি কিছু এ না জানি, আর কেবল ভরসা করেছি বাবা তোমার চরণ দুই খানি। বাবা ও ভরসা রাখি হে দয়াল তোমার চরণ দুই খানি। ভরসা দিতে ছাড়িলাম বন্দনার গান বাবা পালাই দিলাম মন। বাবা ছাড়িলাম বন্দনার গান বাবা পালাই দিলাম মন। বাবা চোখ নামাও সমাজ বাঁচাও পালা শোনেন শ্রোতাগণ। এই যে চোখ নামাও সমাজ বাঁচাও পালা শোনেন বন্ধুগণ। ভরসা রাখি হে দয়াল চরণ দুই বাবা এই যে দাওয়ারি গ্রামে বাস করে রহমত আলী নাম, তাহার ঘরে একটি কন্যা সন্তান ময়না তার নাম। বাবা এই যে ময়নাকে ডাকে আরে রহমত কিবা কথা কয় আরে, এই যে মন দিয়া ভাই বন্ধুগণ শুনি নাও সবাই। মন মোর কান্দে কান্দে মন মোর রসিয়া বন্ধু ও মোহন কান্দে রে, কান্দে মোহন মজিয়া। বাবা, এই যে ছাড়িলাম বন্দনার কথা, পালাই দিলাম মন, এই যে পালাই দিলাম মন, চোখ নামাও সমাজ বাঁচাও পালা বাবা। হ্যাঁ শুনেন শ্রোতাগণ, আজকে আমরা যে পালা গানটা পরিবেশন করব এই পপি এনজিওর আয়োজনে, এই চোখ নামাও সমাজ বাঁচাও একটা গুরুত্বপূর্ণ শিরোনাম বাবা। আজকের এই পপি এনজিওর আয়োজনে চোখ নামাও সমাজ বাঁচাও পালা গানটা আমরা পরিবেশন করতেছি। এই পালা গানের চারটি মূল বিষয়, একটা হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ, একটা হচ্ছে মরণ নেশা মাদক প্রতিরোধ, একটা হচ্ছে বাবা যৌতুক প্রতিরোধ, আর একটা হচ্ছে বাবা নির্যাতন প্রতিরোধ। সম্মানিত সুধী, আমরা থাকবো এই পপি আয়োজনে, আমরা চোখ নামাও সমাজ বাঁচাও পালা গানটা আমরা উপভোগ করবো বাবা। এই পালা গানটা আজকে বুঝতে হলে এই রহমত আলীর সংসার যাইতে হবে বাবা।
অবশ্যই গুরুদেব। হ্যাঁ, তাই চলো গুরুদেব।
তাহলে বাবা চল একটু গান গাইতে গাইতে যাই। হ্যাঁ, কি গান গাওয়া যায়? হ্যাঁ, ওই ওরে শ্যাম কালা, ওরে শ্যাম কালা, আহা ছাড়িয়া দে মোর, ওই ওরে শ্যাম কালা, ওরে শ্যাম কালা, ছাড়িয়া দে মোর। বাবা এই যে ছাড়িয়া দে মোর অঞ্চলে কাহানি, বেলা ডুবিলে মারিবে স্বামী রে। এই যে ছাড়িয়া দে মোর অঞ্চলের কাহানি, বেলা ডুবিলে মারিবে স্বামী রে। ওই ওরে শ্যাম কালা, ওরে শ্যাম।